যে দায়িত্বে থাকবে যে ক্ষমতা থাকবে তাকেই বলতে হবে এটাই তো নিয়ম এতগুলো সুন্নীদের বিরুদ্ধে মামলা এতগুলো মাজার আক্রমণ উপদেষ্টাদের কোনো কথা নাই আমার মনে হয় যদি এভাবে চলতে থাকে আর সুন্নীরা যদি খানকা থেকে রাজপথে বের হয়ে যায় আরেকটা প্রতি বিপ্লব হবে বাংলাদেশে কথা আসসালামু দর্শক আমি সম্পূর্ণ ভিডিওটি দেখাবো প্রিয় বন্ধুরা তাহেরি আপনারা সবাই তাকে চিনেন জানেন এই তাহেরির নামে কিন্তু সম্প্রতি মামলা করা হয়েছে সেই মামলার প্রতিবাদী করেছে এবার তাহেরি উপদেষ্টাদেরকে নানান কথা বলেছেন মানে রাগে ক্ষোভে তার বিরুদ্ধে কেন মামলা করা হয়েছে সেই নানান প্রশ্ন এই উপদেষ্টাদের কাছে তিনি ছুড়ে দিয়েছেন বা উপদেষ্টাদেরকে নানানভাবে তিনি আহ মূলক কথা বলেছেন তো বন্ধুরা যাই হোক আমি আপনাদেরকে তাহেরির সেই ভিডিওটিতে চলে যাচ্ছি তাহেরি কি বলেছেন তার বিরুদ্ধে মামলা দেওয়া কেন খেপেছেন আর কেনই বা তার বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে সেই সকল কিছুই থাকছে আজকের ভিডিওতে ভিডিওটি না সম্পূর্ণ দেখার অনুরোধ রইল চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক দেখুন যে দায়িত্বে থাকবে যে ক্ষমতা থাকবে তাকেই বলতে হবে এটাই তো নিয়ম এতগুলো সুন্নিদের বিরুদ্ধে মামলা এতগুলো মাজার আক্রমণ উপদেষ্টাদের কোনো কথা নাই আমার মনে হয় যদি এভাবে চলতে থাকে আর সুন্নিরা যদি খানকা থেকে রাজপথে বের হয়ে যায় আরেকটা প্রতি বিপ্লব হবে বাংলাদেশের কথা শুধু আমার বিরুদ্ধে একা নয় আমাদের আখাউরা এবং বিজয়নগরের প্রায় তিন লোকের উপরে সুন্নিদেরকে দেখে দেখে মামলা করা হয়েছে তারা ঘরের মধ্যে ঘুমাতে পারছে না তারা নিজের কাজ করতে পারছে না পরিবারকে সময় দিতে পারছে না দৈনন্দিন বাজার করতে পারছে না অনর্থক যারা ষড়যন্ত্র করে এ আমাদের সুন্নিদেরকে মিথ্যা এবং হইরানি মূলক মামলার ষড়যন্ত্র করছে অনতি বিলম্বের মামলাকে প্রত্যাহার করতে হবে আমি মনে করি যে দায়িত্বে থাকবে যে ক্ষমতা থাকবে তাকেই বলতে হবে এটাই তো নিয়ম শুধুমাত্র মত প্রকাশের নামই স্বাধীনতা নয় দিমত প্রকাশের নামও স্বাধীনতা আপনি অন্যায় করলে অন্যায় বলতেই হবে আমি অন্যায় করলে অন্যায় বলতেই হবে আমি দেখলাম এতগুলো সুন্নিদের বিরুদ্ধে মামলা এতগুলো মাজার আক্রমণ উপদেষ্টাদের কোনো কথা নাই আমার মনে হয় যদি এভাবে চলতে থাকে আর সুন্নিরা যদি খানকা থেকে রাজপথে বের হয়ে যায় আর একটা প্রতি বিপ্লব হবে বাংলাদেশের কথা বলেন সুতরাং গর্জন দেওয়ার আগে সুতরাং সুতরাং মাঠে নামার আগে মাঠে নামার আগে সব সমাধান করেন আমরা বিগত দিনে এমন কাজ করি নাই যে আমাদেরকে মামলা দিতে পারে কথা বলেন ঠিক না আমরা কোন দলের দালালি করি নাই আমরা দেখি যে যারা নবীর প্রেমিক যারা নবীর আসে আমরা তাদেরকে ভালোবাসি কথা বলেন ঠিক কিনা আমি পরিষ্কার ভাষায় বলতে চাই আমার ব্যাপারে ব্যানার নিয়ে নিয়ে রাজপথে আন্দোলন চলতেছে চট্টগ্রাম থেকে শুরু করে প্রত্যেক জায়গা জায়গায় যে আন্দোলন বাড়তেছে না কমতেছে এখনো পর্যন্ত মিডিয়াগুলো নীরব মিডিয়াগুলো এখনো স্বাধীন হতে পারে নাই প্রশাসন এখনো স্বাধীন হতে পারে নাই আপনারা আরেকজনের কথা শুনে দেশের আইনকে কলঙ্কিত করবেন না হলুদ কতটার সাংবাদিকতা করবেন না আমার ব্যাপারে শুভাকাঙ্ক্ষী হয়ে অনেক জায়গা জায়গা প্রতিবাদ হচ্ছে আমি বলবো তাড়াতাড়ি মামলাটার প্রত্যাহার করুন আমার যাই হোক না হোক কিন্তু আমার তিনশো বাইয়ের নামে যে মামলা করে ঘর থেকে বের করা হয়েছে এবং বিজয়নগরের প্রায় ছয় সাতজনকে ধরে নেওয়া হয়েছে তাদেরকে তাড়াতাড়ি মুক্ত দিতে হবে এবং পুরো মামলা প্রত্যাহার করতে হবে যদি এই তিনশো জনের লোকের মামলা যদি প্রত্যাহার করা না হয় আমার বিরুদ্ধে এক নম্বর আসাম আমাকে করেছেন আমি এক নম্বর আসামি হয়েও রাজপথে নামতে বাধ্য হব তখন সেটা কিন্তু দাবায় রাখতে পারবেন না আপনারা ভালো করে জানেন যে আমি যৌক্তিক দাবির জন্য জীবনটা হাসতে হাসতে দিতে প্রস্তুত আমি যদি অন্যায় করি আমি ক্ষমা চাইব হাত করে হাতে নিজের হাতে পড়ব কেউ যখন আমাকে অন্যায় করে কনসপাইরিসি ভাবে ষড়যন্ত্রমূলক ভাবে হইরানি মামলা করে সুন্নিদের বিরুদ্ধে ট্যাগ লাগিয়ে সুন্নিদেরকে বিরক্ত করবে সুন্নিরা ঘরে বসে থাকবে না ঠিক কিনা বলেন কেউ ঘরে বসে থাকবে না মাজার বাংছে কোন আসামি কি ধরছে আগুন লাগাইছে কোন আসামি আল্লাহর মসজিদে আগুন দিয়ে আসামি ধরছে গরু টোরো সব চুরি করে নিয়ে গেছে আসামি ধর্ষে কেবা কারা গাড়ি বাংছে, কেবা কারা ডিল মারছে হ্যাঁ প্রশাসনের উপরে ডিল পড়ছে আমি নিজে মর এটা দুঃখজনক কিন্তু তদন্ত করে প্রকৃত অপরাধীকে শাস্তি দিবে কিন্তু কাহারো কথার পাল্লাই পড়ে কোন ধরনের প্রভাবশালীদের পাল্লাই পড়ে মনে করছেন যে একটা সুযোগ আছে এই মুহূর্তে ঢুকাই দে এই মুহূর্তে ঢুকাইলে তাহিরকে ঢুকাইতে পারবে আর একজনকে ঢুকাইতে পারবে কিন্তু বুঝতে হবে আহলে সুন্নাত ওয়াল জামাত শুধু তাহিরের উপরে নির্ভর নয় আহলে সুন্নাত ওয়াল জামাত মামলা বাণিজ্য বন্ধ করতে হবে আপনি দেখেছেন গত পরশুদিন দিনার মাঠে দুই দল ইসলামপন্থী একজনের আরেকজনের সাথে লাইকা কতগুলো লুক মারা গেছে আমাদের ধর্মের উপদেষ্টা একই ঘটনার লুক্ত উনার তো উচিত ছিল অন্তত পক্ষে উভয়টা গ্রুপের সঙ্গে সমন্বয় করে একটা সমাধান করা কথা বলেন ঠিক না بیٹے আগের থেকে জোয়ান হইছে মারহাবাগণ মারহাবাগণ এই রায় আরে তো না কিরে কইছি ইদই তো হিদা মারহাবা জোরে না গোটা লাগায় না আবার

মারা বাজার আপনারা অনেক কষ্ট করছেন তো একটু আমি একটু যদি আমি ফিজিক্যালি এবং মানসিকভাবেও খুব ডিপ্রেশনে আছি কিন্তু আপনাদেরকে বুঝতে দিচ্ছি না কিন্তু আমি চাই যে আপনারা ভালো থাকলে আমি ভালো থাকবো এইলা আমার থিওরি মার হাবা কন তো সুদ হারাম এটা কি মোল্লার কথা না আল্লাহর কথা এজার আমরা দিনকে দিন বলি রাতকে রাত বলি এই জন্য আমি কোনো দুম দিছে না কে না এসপি কে ডিসি কে উপদেষ্টা কে বড় প্রধানমন্ত্রী এগুলা দেখার না টাইম আছে যদি তিনি লিগেল থাকে দেখার টাইম আছে যদি তিনি আমার নবীর বিরুদ্ধে কথা বলে কোরআনের বিরুদ্ধে কথা বলে ইসলামের বিরুদ্ধে কথা বলে অলি আল্লাহর বিরুদ্ধে কথা বলে এত সহজ কথাটা কি বুঝতে কঠিন হয়েছে কারা কারা আমার সাথে একমত হাত তোলেন বাজান সকলে বলেন আলহামদুলিল্লা আপনারা কি কষ্ট পাইতেছেন যাক বাইরে যায়ন না হ্যাঁ বাহিরে কুয়াশা কি লাগবে কুয়াশা লাগবে ঠান্ডা লাগবে এই দেশের ভিতরে যারা নবীর বিরুদ্ধে কথা বলবে আমরা তাদের সঙ্গে জিহাদ করতে রাজি আছি না আরে হাত দিলে বলো আসি না নাই হকের জন্য জীবন দিতে প্রস্তুত আসি না নাই আমি দাত্তহীন কণ্ঠে পরিষ্কার ভাষায় বলতে চাই আপনারা অনেকে শুনেছেন আমার বিরুদ্ধে মামলা করা হয়েছে শুধু আমার বিরুদ্ধে একা নয় আমাদের আখাউড়া এবং বিজয়নগরের প্রায় তিন লোকের উপরে সুন্নিদেরকে দেখে দেখে মামলা করা হয়েছে তারা ঘরের মধ্যে ঘুমাতে পারছে না তারা নিজের কাজ করতে পারছে না পরিবারকে সময় দিতে পারছে না দৈনন্দিন বাজার করতে পারছে না অনর্থক যারা ষড়যন্ত্র করে এ আমাদের সুন্নিদেরকে মিথ্যা এবং হইরানিমূলক মামলার ষড়যন্ত্র করছে অনতি বিলম্বে এই মামলাকে প্রত্যাহার করতে হবে ভাইয়ের আমার আমি পরিষ্কার ভাষায় বলতে চাই আমার ব্যাপারে ব্যানার নিয়ে নিয়ে রাজপথে আন্দোলন চলতেছে চট্টগ্রাম থেকে শুরু করে প্রত্যেক জায়গা জায়গায় কি আন্দোলন বাড়তেছে না কমতেছে এখনো পর্যন্ত মিডিয়াগুলো নীরব মিডিয়াগুলো এখনো স্বাধীন হতে পারে নাই প্রশাসন এখনো স্বাধীন হতে পারে নাই আপনারা আরেকজনের কথা শুনে দেশের আইনকে কলঙ্কিত করবেন না হলুদ সাংবাদিকতা করবেন না আমার হয়ে অনেক জায়গা জায়গা প্রতিবাদ হচ্ছে আমি বলবো তাড়াতাড়ি মামলাটার প্রত্যাহার করুন আমার যাই হোক না হোক কিন্তু আমার তিনশো বায়ের নামে যে মামলা করে ঘর থেকে বের করা হয়েছে এবং বিজয়নগরের প্রায় ছয় সাত জনকে ধরে নেওয়া হয়েছে তাদেরকে তাড়াতাড়ি মুক্ত দিতে হবে সে সম্মানিত ভিউয়ার্স আজকে এই ভিডিওটি এ পর্যন্ত এই ভণ্ড থাইরিকে নিয়ে আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে ব্যক্ত করবেন ভালো থাকুন সুস্থ থাকবেন এই কামনা করি সবসময় আসসালামু আলাইকুম আর যারা এই পর্যন্ত ভিডিওটি দেখছেন চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য ধন্যবাদ আসসালামু আলাইকুম